আজকে গোবিন্দ এসে বলছে, কে হে তোমরা, তোমাদেরকে পার করতে হবে, কে তোমাদের কোথায় বাড়ি? হ্যাঁ, আজকে গোবিন্দ জিজ্ঞেস করছেন, আলো তোরা কে খঞ্জন ও
আলো তোরা কে খঞ্জন
আলো তোরা কে লো, কে তোমরা, কে পরিচয় বলো, তোমাদের পরিচয় বলো। যেই বলেছে আলো তোরা কে, আজ ভক্ত পরিচয় দিচ্ছে। আমরা নিত্য কৃষ্ণ দাস, দাসের কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা, এইসব জ্ঞানগুলো অন্য লোককে দেওয়া। এহেন সুন্দর সাজ। ওমা, এই দেখুন এখন একটা সাজ, যখন আমি মারা যাব তখন এই সাজটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এই দুই দিকে চন্দন পড়বে, চোখে তুলসী পত্র পড়বে, গলার মধ্যে এক গাদা মালা পড়বে, পড়বে না? পড়বে কি না? হ্যাঁ, এ হেন সুন্দর সাজ।
ওহে ব্রজ কুমারী গান বলো বলো এ হেন সুন্দর সাজে,
এই যে বলি বল যাবে কোন কাজে
হেন সুন্দর সাজে তোমরা বলা যাবে কোন কাজে
এই যে শোনো, আমরা কোথায় যাব তুমি ভালো করে জানো?
বলো না।
বেশ বেশ ভালো কথা, বলো বলো তোমরা কোথায় যেতে চাও?
বলো না, বলো না।
বলে আমরা অত সব জানি না, তুমি যেখানে নিয়ে যাবা আমরা সেখানে যাব, কিন্তু তোমরা যেতে গেলে যে খরচা আছে, কি বলেন আপনারা? বৃন্দাবন পুরী যেতে গেলে খরচা হবে না?
হ্যাঁ, তা তো বটে।
আমার এই নৌকায় উঠতে গেলে 16 আনা লাগবে। 16 আনা নিয়ে এসছেন তো নাকি? হ্যাঁ, নৌকা বিলাস শুনছেন সবাই, দক্ষিণা দেবেন, 16 আনা হলেও দেবেন দক্ষিণা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিতে হয়, এটা নিয়ম। যাই হোক, আজকে 16 আনা দিতে হবে। বলছে শোনো, যার 16 আনা নাই সে কি করবে? এই যে মা নাবিক জিজ্ঞেস করছে, যার 16 আনা নাই সে কি করবে? ধরুন আমার কাছে 16 আনা নেই, তাকে কি করতে হবে? তাকে সকালে সকালে আসতে হবে।
সকাল সকাল আসতে হবে।
এই যে বেলা করলে হবে না, রাত্রি 2টোর সময় মরে গেলে মানুষ পাবে যদি শীতকাল হয়? কি বলেন আপনারা, কি বলেন? ধরুন রাত্রি 2টোর সময় চলে গেছি আমি, সকালের আগে লোক খুঁজে পাওয়া যাবে না মাঘ মাসের দিন হলে। হ্যাঁ, তাকে সকাল সকাল আসতে হবে, সকালে সকালে আসতে হবে।
সকালে সকাল আসতে হবে।
এসে কি করতে হবে? পার করো পার করো মোরে। এই যে পারের নামে দয়াল ভারী,
পার করো পার করো বলে,
পারের নাবিক দয়াল হরি,
পার করো পার করো বলে।
সকালে সকাল আসতে হবে,
সকালে সকাল আসতে হবে।
সকাল সকাল আসতে হবে। বেশ, বলে 16 আনা নেই, তাহলে কি করি? বলে সবার কাছ থেকে ভিক্ষা করো, ভিক্ষা করো। ভিক্ষা টিক্ষা করে দেখবেন মেয়েদের একটা দর কষাকষি স্বভাব আছে, আছে। আমি আর নাম বলবো না কার, দর কষাকষি স্বভাব আছে। 3000 টাকার শাড়ি বলে 1500 টাকায় হবে, ধরে মারবে না?
তা মায়েরা বলে ফেলবে, মায়েরা বার্গেনিং করে বেশি।
সখীরা আমার দর কষাকষি করছেন কি, এক আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
একানা দিব করি
পার করো তাড়াতাড়ি, এক দেব করি পারে করো তাড়াতাড়ি।
বিকি কিনে বেলা বয়ে যায়,
বেঁকে কিনে বেলা বয়ে যায়,
একা নয় পার হবে না,
একা নাই পার হবে না,
একালাই পার করি না,
এই যে শোনো, আমি একা নয় একা নয়
একানা একানা
একা নয় একা নয়,
একা নয় একা না,
আহা যোগে যোগে যুগে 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 দুই আনা এক আনায় পার হবে না।
উলুধ্বনি।
যুগে যুগে না একানাই পার হবে না।
ওরে যুগে যুগে দুই আনা একা নয় পার হবে না।
ওগো যুগে যুগে দুই আনা এক আনায় পার হবে না।
যুগে যুগে দুই আনা একানাই পার হবে না।
ও তাহলে দুই আনা দি, দুই আনা দেব করি পার করো, পার করো তাড়াতাড়ি।
দুই আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
বিকি কিনি উলুধ্বনি, বিকি কিনি বেলা বয়ে যায়,
বেঁকে কিনি বেলা বয়ে যায়,
বিকি কিনি।
বেঁকে কিনি বেলা বয়ে যায়।
এই দেখুন দোটা নাই ভালো না,
দোটা না ভালো না,
ওমা দোটা নাই ভালো না।
দোটা নাই ভালো না,
দোটা না বলতে, দোটা না বলতে কি? ভালোবাসতে হলে এক মনে আমায় ভালোবাসো। মন দিয়ে শুনুন, এদিকে এদিকে খেয়াল করুন, এদিকে এখন আস্তে আস্তে, আর 5 মিনিট, আর 5 মিনিট, এইদিকে লক্ষ্য করুন। দোটা নাই ভালো না, এক পা জলে এক পা নৌকায়, সে ব্যক্তি জলেই পড়বে। যদি ভালোবাসতে হয় এক মনে ভালোবাসো, দোটা নাই ভালো না,
দোটা নাই ভালো না,
দোটা নাই ভালো না,
দোটা নাই ভালো না।
এক মনে আমায় বাসো, দোটা নাই ভালো না।
এক মনে আমায় টানা, দোটা নাই ভালো না।
ওনাবি এক কাজ করো, তিন আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
তে না দেব করে পার করো তাড়াতাড়ি।
নানা দেব করি পার করো তাড়াতাড়ি।
বিকি কিনে বেলা বয়ে যায়।
বেঁকে কিনির বেলা বয়ে যায়,
বলে 13 স্পর্শের দোষ থাকলে পার হবে না। ও আচ্ছা আচ্ছা, তাহলে চানা না দি, চারানা দেব করি
পারি
নাবিকে। এই যে শোনো, চারানায় পার হবে না। বলে কেন? ধর্ম অর্থ কাম মোক্ষ যাজন করতে হবে। বলে এত সব জানো কি করে তুমি? তুমি তো পরের বাড়ি চুরি করে বেড়াও, আর হট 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 গরু চড়িয়ে বেড়াও, এত তত্ত্ব জানলে কি করে? বলে জানি আমি। বলে কেন জানি জানো? সাধুদের পার করতে করতে আমিও জেনে গেছি, চারানা দেব করে
পারে করো তাড়াতাড়ি।
চার আনা দেব কর
দয়াল নবী
চারানা দেব করি পার করো তাড়াতাড়ি।
বিকি কিনির বেলা বয়ে যায়,
বিকিকিনির বেলা বয়ে যায়।
আর ভালো লাগছে না, শোনো আর এক আনা বাড়ি দিচ্ছি, পার করে দাও। বলে না না, 5 আনা দেব করি, পার করো তাড়াতাড়ি।
পাঁচানা দেব করি পার কর তাড়াতাড়ি।
শোনো হবে না, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, 5টা রসে যাজন করতে হবে। বলে আচ্ছা মুশকিলে পড়েছি তো, তাহলে তোমার কথাও থাক আমার কথাও থাক। বাজারে আমরা বলি না আপনার কথাও থাক আমার কথাও থাক, একটা মধ্যস্থ করে দিয়ে দেন। 6 আনা দেব করি পার করো, এই যে পার করে দাও। 84 লক্ষ নয় ভ্রমণ করতে হবে এই ঘাটে পার না হলে। ওমা 6 আনা কি বলেছে? 6 আনা কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই 6টা রিপুকে বশ করতে হবে। কিসের দ্বারাই? তোমরা বদন ভরে নাম করো,
বদনে ভরে নামে কারো,
এই 6টা রিপু বশ হয়ে যাবে, অনায়াসে পার হবে।
বদনে ভরে হরি বলো,
অনায়াসে পার হবে।
ছটারি বসে খাবে, অনায়াসে পার হয়ে যাবে।
আচ্ছা 7 আনা দি, বলছে হবে না, 8 আনা। এই দেখুন 8 আনা মানে বোঝেন তো,
আটানা আধুলি
মানে 50 পয়সা নাকি চলছে এখন?
এখন আর চলে না, চেনবো না।
চলছে। এই দেখুন
তোমার ছেলে আর চেনবে না গো, আবার বলে চেনবে না।
আধুলি, শোনো আমি আধুলি নি না।
আধলে না,
এখানে একটা খুব মূল্যবান কথা আছে, বুঝে নিন। আমি তোমাকে পুরোপুরি দিয়েছি, আমি আধখানা দিয়েছি? বুঝে নিন, এইভাবে বুঝে নিন।
আধুলি ছুঁয়ে না
আমি তোমাকে এই পর্যন্ত দিইনি, দিয়েছি সব পর্যন্ত, মানে 23টা তত্ত্ব তোমার মধ্যে দিয়ে দিয়েছি।
গোপীচরণ ধুলি।
শুনবেন 23টা তত্ত্ব আজকে বলবো না, থাক, পরের দিন যদি কোনোদিন আবার কীর্তন করি আপনাদের সামনে, তাহলে আবার যদি জানি না আসছে বছর আবার বলবো না, যদি কপালে থাকে হবে না হবে না। আমি আধুলি না,
আধলে নেই না,
পুরোপুরি লয়ে থাকে আধুলি না।
পুরোপুরি লয়ে থাকি আধুলি না।
পাশ থেকে ললিতা বলছে 9 আনা দি, 9 আনা দেব পারি।
নয়ানা বোঝেন তো? নববিধা ভক্তি, শ্রবণ কীর্তন শরণ বন্ধন পাদ সেবন দাসরে পূজন সখীগণ আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষ রে। নটা ভক্তি যাজন করতে হবে। নটা ভক্তি যাজন না করতে পারলে প্রথম ভক্তিটা যাজন করবেন কি? শুনবেন, শুনুন, শুনলেন মঙ্গল হবে। নয়ানা দেব করি উলুধ্বনি পার করো। এই যে বিকিকিনি বেলা বয়ে যায়,
বেঁকে কেনে বেলা বয়ে যায়,
বিকিকিনির বেলা বয়ে যায়,
বেঁকে কেনের বেলা বয়ে যায়।
পাশ থেকে চিত্রা বলছে 10 আনা দি হবে, বলে এগিয়ে এসেছে, আগে 6 আনা এখন 10 আনা, না ওই 16 আনা পূর্ণ হলো। কিন্তু আর একটা ব্যাপার আছে, আমার নৌকাতে এক মনের বেশি পার হয় না। এ বলো কি তুমি, আমরা 800 কি 8 মন, আর বুড়িমা একজন 9 মন তো একে নেই, তোমার নৌকাতে এক মনের বেশি পার হয় না। সখীরা, তার মধ্যে ললিতা খুব চালাক। আজকে শ্যামনগরকে বলছে তুমি একাই চালাক, আমরা বোকা নাকি? হ্যাঁ, আমরা যদি 8 সখী এক মন হয়ে পার হই তাহলে হবে? গোবিন্দ আমার বোকার মতন মাথা নিচু করে আছে। ঠিক আছে এসো তাহলে, সবাই চলে এসো। যেই নৌকায় উঠেছে সবাই উলুধ্বনি জয়ধ্বনি করুন। উলু হলো জয় দেয়া নৌকা ছাড়ি দিল,
হলো হলো যাই দিয়া নৌকা ছেড়ে দিল,
হলো হলো যাই দিয়া নৌকা ছাড়ি দিল,
হলো হলো যাই দিয়া নৌকা ছাড়ি দিল,
হলো হলো যাই দিয়া নৌকা ছাড়ি দিল।
আহা যমুনা যমুনা ওগো যমুনা তরঙ্গে নৌকা বাহিতে লাগিল,
যমুনা তরঙ্গে নৌকা বাহিতে লাগিল,
ওই যমুনা তরঙ্গে নৌকা বাহিতে লাগিল।
সবাই মিলে হুলু হুলু জয় দিয়া,
আরে হলো হলো যাই দিয়া নৌকা ছাড়ি দিল।
নৌকা তো ছেড়ে দিয়েছে, কিন্তু বিনোদিনী পাহিলে চাপিয়া গিয়া নাই, বামেতে পশরা কানে দক্ষিণে গোড়া ধরি বসাইল তাই।
দক্ষিণে ঘমটা টানে গোদাধর,
হ্যাঁ, হঠাৎ গোবিন্দ বলছে, এই যে সখীগণ, এই যে সখীগণ, তোমাদের মধ্যে ওই যে নীল শাড়ি পরে আছে না, যে সখীরা, ওই শাড়ি খুলে ফেলতে বলো।
বসাই।
বলে আ ছি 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 ছি, কি অসভ্য বেটা ছেলে, শাড়ি খুলে ফেলবে এত লোক, এত ভক্তদের সামনে। বলে খুব অহংকার লাগে, খুব রাগ হচ্ছে নাকি? যখন এসেছিলে তখন কি শাড়ি পরে এসেছিলে? কি বলেন? হ্যাঁ, যদি আয়ামাসি ওই ন্যাকড়া দিয়ে যদি না জড়িয়ে ধরে তাহলে আর রক্ষা নেই। হ্যাঁ, খুব শাড়ি খুলতে বলো। বলছে কেন? ওই নীল শাড়ি দেখে গগনের মেঘ গর্জন করছে। ধ্বনি তেজ বসন নব
তেজ হয় নীল শাড়ি নব ঘন বলি,
বাড়িবে পবন রাখিতে পারিব।
নৌকা রাখিবারে নারী।
শাড়ি খুলে ফেলো, আর পরতে হবে না। হ্যাঁ, বলছে আমার নীল শাড়ি দেখে তোমার মেঘ গর্জন করছে। পাশ থেকে বিশাখা বলছে তোমার গায়ের রং দেখেছো? জীবনে কালো দেখেছি, তোমার মতন এরকম কালো ফর্সা দেখিনি। কালো ফর্সা মানে বোঝেন তো? হ্যাঁ, তোমার মতন কালো পৃথিবীতে দেখিনি। বাপরে বাপ, কি কালো কালো, বিধাতার শেষ সৃষ্টি তুমি। তোমার গায়ের রং দেখে মেঘ মনে হয় আরো গর্জন করছে। হ্যাঁ, নে তুমি সে কহিলে ভালো নবগণ যিনি তোমার বরণ।
কেমন ঘুচাবে কালো,
ওমা, কৃষ্ণ কি করে কালো ঘুচাবে বলুন? হ্যাঁ, বলছে শোনো, আমার গায়ে দধি দুগ্ধ ঘিত গোল দিলে আমি সাদা হব না, আমার সেদিন আমি গৌরী হব। কোন দিন জানো? যেদিন আমি নদিয়ায় যাব।
যেদিন আমি নদিয়ায় যাব,
কবে? যেদিন রায়ঙ্গ ধারণ করব,
ধারণ করিব,
সেদিন আমি গবুর হব।
রায় ধারণ করিব, সেদিন আমি গৌর খাব।
এ বল শুনিয়া অবনত হইয়া রহল চতুরনে,
রাহল চতুরানে
জ্ঞান দাসে আহিরি নগর বিকি কিনে গেল বয়ে,
বেঁকে কেনে গেল বয়ে।
ওমা, রাধারানী আরো ইচ্ছা করে মানে ঘুমটাটা বড় করে দিয়েছে যাতে দেখতে না পারে। গোবিন্দ চিন্তা করতে যার জন্য নৌকা বিলাস সে আমাকে দেখতে দিচ্ছে না, মানে গোবিন্দ এনাম করছে। হ্যাঁ, কিন্তু রাধারানী আরো মানে দেখবেন অনেকে জ্বলায় না, মানে প্রথম প্রথম প্রেমে পড়লে যা হয়, ভালোবাসা করলে অনেকে একটু যাই হোক অনেক কিছু ওইসব মধ্যে যাব না। এইভাবে রাধারানী ঘুম দিয়ে আছে। আর গোবিন্দ বলছে ব্যাট তবে রে এবার নৌকায় ডুবিয়ে মারবো। আহা ডুবিল ডুবিল চলো না করি,
ডুবিল ডুবিল ছলো না করি।
ওগো উচ্চ স্বরে কহিছে হরি,
উচ্চ স্বরে কহিছে হরি,
উচ্চ স্বরে কহিছে হরি,
উচ্চ স্বরে কহিছে হরি।
সখীরা বলছে একটু ভালো করে নৌকা চালা, ছি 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 ছি, আমরা ডুবে মরবো যে। হ্যাঁ, এ কি অসভ্যতা, ভালো লাগে না তো এইসব। রাধারানী তো বুঝতে পারছে ও কি জন্য করছে, মানে ভয় দেখাচ্ছে। হ্যাঁ, যেই ভয় দেখাচ্ছে, ডুবিল ডুবিল ছলনা করে উচ্চস্বরে কহিছে হরি। গোরা ঝাঁপিয়ে গই উঠিল জল,
গোরা ঝাঁপি নায়ে উঠিল জল।
আহা ভয়েতে কাঁপয়ে রমণী সকল,
ভয়েতে কাঁপায়ে রমণী সকল।
রাধারানী কি ভাবছে বলুন তো, এ তো খেপে গেছে, একে জড়িয়ে না ধরলে হবে না। হ্যাঁ, মনে রাখবেন প্রেম কর্ষণকে জড়িয়ে ধরছে। আজকে রাধারানী আমার কি করছেন, হুতাশে নিঃশ্বাসে ছাড়য়ে রায়,
ছাড়ায়ে রায়।
রাধারানী আমার এই যে ঘুমটা ছিল, ঘুমটাটা সরিয়ে জড়ায়ে ধরিল
বধুর গলায়।
আজকে জড়িয়ে ধরেছে রাধারানী, যেই জড়িয়ে ধরেছে রাইকে লইয়া বিনোদনে
জলে ঝাঁপি দিলায়া কুলা হয়ে।
ওমা, রাইকে লইয়া বিনোদনে আজকে জলে ঝাঁপ দিল আকুল হয়ে। যেই যমুনার জলে ঝাঁপ দিয়েছে, যমুনার মনোবাসনা পূর্ণ হয়েছে। পুরিল দুহার মনের সাপ দূরে
ভয়েতে হারায়ে মাধব দা।
আজকে নৌকা বিলাস বিষয় এখানেই রাখলাম। সমস্ত সখীগণ যমুনা থেকে তুলে ভিজা বসন পরিত্যাগ করে শুষ্ক বসন পরিয়ে সবাই মিলে আজকে জয়গান গাইছে। সবাই একটু উঠে দাঁড়ান তো, অনেকক্ষণ বসে আছে, উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান। সবাই মিলে ঘুরে ঘুরে গাইছেন। কি গাইছেন? রাধে রাধে। সবাই মিলে এটা আনন্দ করবেন আমার সঙ্গে। হ্যাঁ।